বানিয়েছিলাম বোধহয়, লাস্ট বানিয়েছিলাম নৈহাটির ভিডিও, তারপরে আর কোনো ভিডিও আসেনি। আমি জানি ভিডিও আসেনি, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে ভিডিও দিতে পারিনি। তার আমার ফোনেতে কিছু স্টোরেজের প্রবলেম হয়েছিল, প্লাস আমার ভিডিও এডিটিংয়ের প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে। ভিডিও এডিটিংয়ের প্রবলেম আমার অনেক দিন থেকে হচ্ছে, তোমরা জানো, সেই দুর্গাপুজোর থেকে হচ্ছে, আগের বছর থেকে, ঠিক আছে। তোমাদেরকে আমি বলছিলাম বারবার করে যে ভিডিও এডিটিংয়ের একটু সমস্যা হচ্ছে, তার কারণে। তো hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে দেখা, বেশ কয়েক মাস হবে, ঠিক আছে, অনেক মাস পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মানে কি বলবো, খুবই দুঃখিত এতদিন তোমাদের সাথে কোনো দেখা বা কোনো ভিডিও আনতে পারিনি তোমাদের জন্য, ঠিক আছে। আমি মানে কি বলবো, সেই লাস্ট বানিয়েছিলাম বোধহয়, লাস্ট বানিয়েছিলাম নৈহাটির ভিডিও, তারপরে আর কোনো ভিডিও আসেনি। আমি জানি ভিডিও আসেনি, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে ভিডিও দিতে পারিনি। তার কিছু কারণ আছে, সেই কারণে দিতে পারিনি ভিডিও, ঠিক আছে। তো মানে এই নিয়ে আমি এই ভিডিওটা আমি অনেক দিন থেকে বানাবো বলে ভাবছি, বাট টাইম হয়ে উঠছে না বানানোর জন্য, ঠিক আছে। তো মানে ভিডিওটা আমি অ্যাকচুয়ালি আমি অনেকগুলো ভিডিও করেছি, ঠিক আছে। মানে হোলিতে প্রচুর ভিডিও করেছি, প্লাস হোলির আগে আমাদের এখানে আবির টাবির বানানো হয়, সেই ভিডিওগুলোও করেছি, কিন্তু আমি সেই ভিডিওগুলোর কোনোটাই দিতে পারিনি। তার একটাই কারণ, সেই আমার ফোনেতে কিছু স্টোরেজের প্রবলেম হয়েছিল, প্লাস আমার ভিডিও এডিটিংয়ের প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে। ভিডিও এডিটিংয়ের প্রবলেম আমার অনেক দিন থেকে হচ্ছে, তোমরা জানো, সেই দুর্গাপুজোর থেকে হচ্ছে, আগের বছর থেকে, ঠিক আছে। তোমাদেরকে আমি বলছিলাম বারবার করে যে ভিডিও এডিটিংয়ের একটু সমস্যা হচ্ছে, তার কারণে দিতে পারছি না, লেট হচ্ছে। তো এটা তো একটা মূল কারণ, ঠিক আছে। তার মধ্যে স্টোরেজের প্রবলেম হয়ে গেছিলো, তো স্টোরেজের প্রবলেমের কারণে আমার ভিডিও যেগুলো বানিয়েছিলাম সেগুলো সব ভিডিও ডিলিট হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তো এটা একটা কারণ। তো মানে এরপর থেকে আমি চেষ্টা করব যে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও, ঠিক আছে, বা দুটো করে ভিডিও, মানে প্রত্যেক সপ্তাহে বা 2-3 সপ্তাহ গ্যাপ এরকমভাবেও দেওয়ার চেষ্টা করব ভিডিও, ঠিক আছে। এবার তো কী বলবো, মানে এতদিন যেহেতু ভিডিও দিতে পারিনি, তো আজকে এটা একটা তোমাদের কাছে মানে কী কারণে দিতে পারিনি বা এতদিন কোথায় ছিলাম, কী করছিলাম, এই নিয়ে আর কি আজকে ভিডিওটা মানে করছি। তো জানি না ভিডিওটা কতটা বড় করতে পারবো বা কী করতে পারবো। তো তোমরা আবার আগে যেরকমভাবে সাপোর্ট করতে আমাকে, সেরকমভাবে সাপোর্ট করো। আমি অনেকদিন পর আবার শুরু করছি ভিডিও, ঠিক আছে। তো এই ছিল মূল বক্তব্য আজকে। তো চলো, আমার হচ্ছে কি যে এইচএসের রেজাল্ট, ঠিক আছে, 10 তারিখ। তো 10 তারিখে একটা ভিডিও হবে, সেই ভিডিওর থেকে মোটামুটি আমার ভিডিও স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো এবার থেকে আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব, মানে দুদিন বা 3 দিন এর মধ্যে আর কি ভিডিওটা, মানে যে ভিডিওটা শ্যুট করবো আর কি, তারপরে দুদিন বা একদিন বা 3 দিন এরকম তার মধ্যে ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এর থেকে বেশি দেরি করবো না। তো তারপরে হচ্ছে কি যে আমার এক জায়গায় যাওয়ার আছে, বলবো না সেটা কোথায় যাওয়ার আছে। আগের বছরে এই মানে বিভিন্ন জিনিস এইসব নিয়ে ভিডিও হয়েছে, ঠিক আছে। তো তোমরা চাইলে সেই সব জিনিসগুলো আগের বছরের ভিডিওগুলো দেখে আসতে পারো। এবছরে আমি সেই সব জিনিসগুলোর কিছুই ভিডিও দিতে পারিনি। আমার পাড়াতে মানে দোল উৎসব টুৎসবে এইসব কোনো ভিডিও আমি দিতে পারিনি। এগুলো তোমরা চাইলে আমার চ্যানেলে সার্চ করতে পারো। হ্যাঁ, Mondal Blog-এ অনেকটা নিচে যেতে হবে, মানে এক বছর আগে গেলে তোমরা এক বছর আগে ভিডিওগুলো দেখলে দেখে নিতে পারো, ঠিক আছে। এবছরে আমি সেরকম কোনো ভিডিও দিতে পারিনি, তো এবছর দিতে পারিনি। আবার নতুন করে মানে কী বলবো স্টার্ট করছি, ঠিক আছে। তোমরা আবার আমাকে সাপোর্টটা করো, ঠিক আছে। আর কী বলতো, সাপোর্ট করলে ভিডিও তাড়াতাড়ি দেওয়ার প্লাস ভিডিও করারও ইচ্ছেটা থাকে, কিন্তু সাপোর্ট না পেলে ভিডিও করার একটা ইচ্ছে যেটা জেদ, ওটা থাকে না। তো এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। তো চলো, আর কি বলবো, আর তো কিছু সেরকম বলার নেই। আবার 10 তারিখ মানে কাল 9 তারিখ, ওই কাল বাদ পরশু থেকে ভিডিও স্টার্ট করবো। জানি না ওখানে স্কুলে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো না পারবো, ঠিক আছে, যতটা যা ভিডিও হয় আর কি, কারণ লাস্ট দিন তো স্কুলে, তো কতটা কী হবে জানি না। তো যাই হোক, চলো পরশু দিন থেকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আর এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে আমি ভিডিওটা কেন আনতে পারছিলাম না বা কী করতে পারছি, কেন আসছিল না ভিডিও চ্যানেলে, এই কারণে, ঠিক আছে। তো অনেকটা রিচ ডাউন হয়ে গেছে, ঠিক আছে। রিচটা আবার তোমরা তুলে দাও যেখানে ছিল, এটাই বলার তোমাদের কাছে, আর কিছু না। চলো দেখা হবে পরশু দিন থেকে তোমাদের সাথে। টাটা। আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলে। আবার নতুন করে Mondal Blog-কে সাপোর্ট করে যেখানে ছিলাম সেখানে পৌঁছে দিই। চলো টাটা, দেখা হবে পরে।